হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড ডক্টর জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি আপনাদের এখানে শেখাবো আফ্রিকান বুধু স্পেল, অর্থাৎ পুতুলতন্ত্রের বশীকরণ। এই ক্রিয়াটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, অতি অবশ্যই কিন্তু আপনারা আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে মোমের মতো গলিয়ে ফেলতে পারবেন। 3 থেকে 4 দিনের মধ্যে সেই ব্যক্তি আপনার কাছে আসবে এবং তার ভালোবাসা স্বীকার করে নেবে, আপনার বশ্যতা স্বীকার করে নেবে। এরকমই তীব্র এবং ফলদায়ী একটি আফ্রিকান বিধি অনেকদিন আগে আমি আপনাদের দিয়েছিলাম, সেটাতে অনেকেই খুব ভালো রেসপন্স পেয়েছেন। আপনাদের সেই রেসপন্সের জন্য কিন্তু আজকে আরেকটি ভিডিও আমি আপনাদের দিচ্ছি। এই ক্রিয়াটি করতে গেলে আপনাদের বিশেষ কোনো কিছুই দরকার হবে না। ছোট ছোট আপনাকে দুটো পুতুল তৈরি করতে হবে, সেটি মোম দিয়েও তৈরি করতে পারেন, আটা দিয়েও তৈরি করতে পারবেন। আমি বলবো আটা দিয়ে তৈরি করে নিন দুটো পুতুল। দুটো পুতুল আটা দিয়ে তৈরি করে লাল রঙে লাগিয়ে নেবেন। এবার একটি ছেলে পুতুল তৈরি করবেন, একটি মেয়ে পুতুল তৈরি করবেন। দেখুন, তার আগে বলে দিই, এই ক্রিয়াটি অমাবস্যার দিন করবেন। আর এই আশ্বিন অমাবস্যা উপলক্ষে আমি আপনাদের একটি অফার দিয়েছি, যে কোনো কাজ আপনারা আমাকে দিয়ে করাতে পারেন, মাত্র করাতে পারবেন কত দিয়ে? 2255 টাকার বিনিময়ে। বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, বিভিন্ন রকমের গ্রহদোষ, ব্যবসায় বাধা, বিদ্যায় বাধা, দাম্পত্য কলহ, বিবাহে বাধা, দেহবন্ধন কবচ, রাজমোহিনী কবচ, সর্বজন বশীকরণ কবচ, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রেমেডি করাতে পারেন মাত্র 2255 টাকা। নর্মালি আমি 5000 টাকার কমে কোনো কাজ করি না, কিন্তু এই বিশেষ তিথিগুলোতে যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে তাদের কথা মাথায় রেখে কিন্তু এই এক কম টাকায় কাজ করার যে একটি সিদ্ধান্ত সেটি আমি নিয়েছি। তো যারা করাতে চাইছেন অবিলম্বে বুকিং করিয়ে নেবেন, যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করে। এবারে আপনি কি করবেন, এই কাজটি করতে গেলে কি কি জিনিস দরকার পড়বে সেটি আগে জেনে নিন। দু টুকরো কাগজ দরকার পড়বে, দুটো পুতুল দরকার পড়বে, মোম দরকার পড়বে দুটো, এবং আপনার দরকার পড়বে দুটো গ্লাস এবং কিছুটা মধু। প্রথমে দুটো গ্লাসে আপনারা মোমগুলোকে ভালো করে বসিয়ে নেবেন। মোমগুলো ভালো করে বসে গেলে, এরকম মোম কিনবেন, নিচটা যেন চ্যাটালো থাকে, এভাবে যেন বসে যায়, এরকম দুটো মোম আপনাকে রেড কালার কিংবা পিঙ্ক কালারে নিয়ে নিতে হবে। মোমের সাইজ এরকম নেবেন যেন মোমটি যতক্ষণ জ্বলতে থাকে আপনাকে কিন্তু সেখানে বসে থাকতে হবে। সেই কথা মাথায় রেখে আপনি কতক্ষণ বসতে পারবেন সেটা ধৈর্য নিয়ে আপনি কিন্তু মোমবাতিগুলো কিনবেন। এবারে মোমবাতির মধ্যে আপনাদের দুটো কাগজে নকশা তৈরি করে সেই নকশা সমেত কাগজটি মোমবাতির মধ্যে জড়িয়ে দিতে হবে। কিভাবে নকশাটি করবেন, কি নকশা করবেন, ভিডিও শেষে অবশ্যই কিন্তু নকশাগুলো পেয়ে যাবেন। একই নকশা দুটো কাগজে তৈরি করতে হবে। এবারে ওই যে পুতুল তৈরি করেছিলেন সেই পুতুলের সঙ্গে আপনি মোমবাতিটি সুন্দর করে সেট করে নেবেন, কোনো কিছু দিয়ে বেঁধে দেবেন, তার দিয়ে। আর কাগজগুলো কিন্তু তামার তার দিয়ে বেঁধে দেবেন এবং তার দিয়েই পুতুলের সঙ্গে আপনি ওই মোমটাকেও জড়িয়ে দেবেন। দিয়ে গ্লাস দুটোতে দাঁড় করে দিলেন, দিয়ে সেখানে মধু দিয়ে দেবেন। এভাবে মধু দেবেন, নকশাগুলো যেন অর্ধেকটা মধুতে ডুবে থাকে এবং অর্ধেকটা বেরিয়ে থাকে। তারপর আপনি মোমগুলো জ্বালিয়ে দেবেন। সমস্ত ক্রিয়াটি করবেন উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, পূর্ব দিকে মুখ দিয়ে বসে। এটি করার আগে অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। তো ভিডিওর কমেন্ট সেকশানে এসে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে অনুমতি চাই। আমি রিপ্লাই যদি নাও দিই, যারা সৎ উদ্দেশ্যে করবেন তারা প্রত্যেকেই আমার অনুমতি পেয়েছেন ধরে নেবেন। তারপর এখানেই আপনাকে বসে থাকতে হবে এবং যে যেভাবে মোম গলছে আপনাকে সেই ফিলিংসটা রাখতে হবে সেদিকে তাকিয়ে, যে আপনার ভালোবাসার মানুষ যাকে আপনি পেতে চাইছেন, যার জন্য কাজটি করতে চাইছেন, সেই ব্যক্তির মনও আপনার জন্য সেভাবে গলে যাচ্ছে। এটি আপনাকে রাখতে হবে ফিলিংস। এইভাবে হতে হতে যখন নকশাগুলো অর্ধেক পুড়ে যাবে, অর্ধেক মধুতে ডুবে থাকবে, সেই মতো অবস্থায় মোমবাতিগুলো নিভে যাবে। তখন সেখানে সেই অবস্থাতেই আপনি ঘুমিয়ে পড়বেন। পরদিন সকালবেলা উঠে দুটোকেই নিয়ে আপনি কোনো শ্মশানে রেখে চলে আসবেন। এই ক্রিয়াটি করুন, অবশ্যই কিন্তু আপনি উপকৃত হবেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকু রাখছি। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।